নমস্কার সবাইকে, ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দয়ায় আমরা ভালো আছি। তো এখন হইতেছে বিকেল বেলা, বিকেল হয়ে গেছে, কিন্তু এই গাড়ি আইবো কনাল পাইবো,
হুম, এই যে নিচে পাবো।
ট্রাক্টর এই সাথে নিয়ে আইবো। এই যে লাগে ট্রাক্টর, এখনো মনে করেন যে এই ট্রাক্টর দিয়ে চাষ হয়, কারণ এর চারিপাশে হইলো ই আছে, সরিষা ক্ষেত আছে, তো বড় গাড়ি তো ঢুকিয়ে পারবো না, তার জন্য আর কি ছোট গাড়ি। এটা গাড়ি নামায়, এটা হলো উক্ত মোড় থেকে নামার লাগে। এটা যদি সামনে থেকে নামাই তাহলে উল্টে যাবো গা, কারণ ইঞ্জিনটা তো সামনে, সামনে বার, তার জন্য রিস্ক। দাদা যাইবেন? তখন যাইতেছি হইলো আলু উঠাইতে, তো চলেন যাই, কয়টা আলু উঠে নিয়ে আসি। আসাইছে আসাইছে। তো চলেন যাই একটু বিকেলবেলা ঘোরাঘুরি করে আসি।
আপনাকে বিকেলবেলা পরিবেশটা একটু দেখাই। আমি এনে তো কয়েকদিন পরে উঠে গেলাম লাগবো।
কি হুম
শস্য শস্য তো পাইকে গেছে গা, তাই না? পাইকে গেছে না শস্য? সামনে আর তিন চার দিন।
তিন চার দিনেই হইব না, তিন চার দিনেই হইব।
হ্যাঁ তৈব না আমাকে সামনে শনিবারে উঠে গেলাম। এটা হলো আমাকে ক্ষেত, এটা কোস্তারা ক্ষেত। এটা এই যে হয়েছে হয়েছে না, এই চকের মধ্যে এটা হলো একের হয়েছে হয়েছে। আমরা ওটা উপরওয়ালা যা দেয় তাতে আমরা সন্তুষ্ট, খুশি আছি। যা দিছে তাইতেই খুশি আমরা, কারণ উপরওয়ালা তো কেউ দিয়ে মন ভরি হারে না, কেউ দিয়ে না। কারণ যত দিব তত আমরা খালি নাকবো, যত দিব তত নাকবো, আমরা সন্তুষ্ট না।
খালি শস্য বলে কথা না, ব্যাগ জিনিস টাকা পয়সা জিনিস মানুষের যাচাই করে তাকে মনে করে আরো যদি করে হাঁটতাম।
আজকে যদি আজকে আমার মনে করেন যে এতটা জায়গা আছে, আমার মনে হচ্ছে কি এতটা আছে, যদি আর এতটা থাকতো তাহলে মোটামুটি মনে হয় ভালো হইতো। আবার মনে করেন ডাবল থাকতো তাহলে মনে হইতো আরো ডাবল এত আছে, যদি আরো এত হইতো তাহলে মনে হয় আর একটু ভালো হইতো, হয়তো এরকম। তো যেগুলো হলো ড্রেন, এই দিক দিয়ে জল যায়। মা এবার এই ড্রেনটা ব্যাংকে হারা লাগবো তাই না? ইঙ্গে তো আরই নাই, ক্ষেত নাই।
আর বেশি সব খালি করে বাজার কবিতাই হয়ে যায়।
তো যাই হোক, সবজি খেতে আইসে পড়ছি আলু তোলার জন্য। কাছে নিয়ে আইস। তো একটু হাঁটাহাঁটি করলাম সবজি ক্ষেত দিয়ে, সবজি ক্ষেত দিয়ে, সরিষা ক্ষেত দিয়ে। যাই হোক, সবজি ক্ষেত দিয়ে হাঁটাহাঁটি করি নাই, কিন্তু হাঁটাহাঁটি করবো। তো ভাবছি আপনাকে একটু কি কি আছে এখন তো আপাতত তো দেখিয়ে নিয়ে আই বা দেখাই। এটা হলো আমাকে আলু ক্ষেত, আলু উঠানো হয়েছে এতটুকু জায়গা আর কি। আর এই জায়গা বইনে দিব হইলো মরিচের চারা। সরিষা হয়েছে দেন একটা ইয়ের দেন, এরাই দেন একটা গাছ সরিষা কি এক গাছে। এই যে এটি হলো আলু ক্ষেত। দেশি আলু কয়েকদিন পরে বললো হইব, তাই না মা? তুমি উঠাইলে হইব।
বললে না কয়দিন পরে উঠান না
হ্যাঁ
দেহ মুখ কেমন অবস্থা।
তুমি উঠাও, আমি খালি কাইটে দিবেন গাছ, গাছ কাইটে দিয়ে নই। তো এই পাশে আমাকে পেঁয়াজ আছে, পেঁয়াজের দেখেন পেঁয়াজ মোটামুটি সেই হয়েছে সেই। এই যে তলে পেঁয়াজ এই যে আছে দেখ, এই যে পেঁয়াজ, একটা বড় বড় পেঁয়াজ ডেকে রাখছি। এই যে পেঁয়াজ, না পেঁয়াজের পাতা কি একটা সেই। আর এই যে পেঁয়াজের ফুল ধরবান মা, এদিকে কালি কয় এদিকে না পেঁয়াজের কালি।
হ্যাঁ
তো তারপরে এই জায়গা আছে মূলা আছে, মূলা মোটামুটি মেলা দিয়ে আছে আমাদের। পালং শাক আছে, পালং শাক তো উঠিয়ে খাওয়া শেষ। আবার যদি একটা পৈটুই ছাড়ে হেনকে মাসিরে দিয়ে দিছি মাসের জন্য, পৈটুই ছাড়লে আর কি আমরা খামো। তো এই জায়গায় টমেটো গাছ আছে, টমেটো তখন ধরে না ধরে না মনে হচ্ছে, যখন ধরবো তখন মনে করেন যে খেয়ে হারান যাবে না। এই যে টমেটো, টমেটো গুলো বড় বড় আছে, সেই আরো আছে। এই যে টমেটো, এই যে পাইকে যাবো গা, পাকবো। এটার জাত মানে এটা ছোট ছোট। যাই হোক, এক এক গাছের আর কি এক এক রকম। ফুল পাতাকপি, ফুল ফুলকপি কয়ে দিল, সেটা হলো পাতাকপি। ছোট তো, ছোট থাকতে তো বোঝা যায় না তবে কি অবস্থা। মা খেত এমন করছে কেনা, দেখা যায় খেত করছে কি, মানুষের বরাদ্দ কি আছে কোন আপনারাই না, যে পোলানে হ্যাঁ, যে কি পোলানি না বড় মানুষ ক্ষেতটা করছে কি। এই যে উঠিবার চেষ্টা করছে কিন্তু উঠি হারে নাই। দেন যে করছে কি, এই এইগুলা কি মানুষের কাজ কোন? যেখানে কি মানুষের কাজ এখানে এই দেখ, তাহলে নিবি নিয়ে খাবি, তাহলে এক সাইড থেকে নিয়ে এই সাইড থেকে নিয়ে ওই সাইড থেকে নিয়ে কত জায়গা আছে তা থেকে দেখেন করছে কি। আর এই পাশে যে খিরাই আছে, খিরাই ধরে নাই এখনো, খিরাই ধরলেও তো মনে হয় খেয়ার আমরা এটাও মানুষের জ্বালায় মনে হবেন যে আর কি। এই যে এই যে আইলা জেলা করে থুয়ে গেছে, দেখছেন কে জানি হ্যাঁ মা এই যে গাছ মাছি করে থুয়ে গেছে, মনে করছে খিরাই ধরছে আইলা জেলা করে থুয়ে গেছে, লন্ড বন্ড খিরাই বসাইছে, তারপরে ইও নিছে ই হ্যাঁ গাজর। তো যাই হোক আলু উঠিয়ে নই।
কি মনে হচ্ছে
এই পাশে আগে আলু গাছ কাট পানছে, কেটে নিয়ে তারপর আর কি উঠাবো,
এই যেটাই সবাই গাছ হয়ে যাচ্ছে।
পরে হয়েছে।
দেখছে যেটা আলু কত দিয়ে এরকম করে যদি আলু ধরতো গাছে।
দাও কতগুলো হয়েছে একটা এর মধ্যে, কি সুন্দর না? ডায়মন্ডের আর ডায়মন্ড, মাটির নিচ থেকে ডায়মন্ড।
এই আলুগুলো খুবই সুন্দর হয়েছে।
হ, এটা কি দেশি আলু না?
হুম। আহা, এটা এটা উঠলো না।
কি হইলো?
সেটা এবার বুগলা বুগলা করে হালাই বানছে। আলুগুলো খুবই সুন্দর, লাল আলু।
সুন্দর, যদি চেরায় না খাইতো আরো সুন্দর দেখা যেত। দেখেন কত সুন্দর আলু,
ওটাই দেশি আলু না?
বাবারে কত বড় আলু রে, মিষ্টি আলু।
আলু রেসারাই খাবেন।
এখানে মিষ্টি আলু পাওয়া যায় না মির্জাপুর।
হ্যাঁ, ওই তো মিষ্টি আলু সিজন,
আনো না তো, পোড়া খামো মিষ্টি আলু,
মিষ্টি আলু পুরা গলায় ঠেকে আমার।
স্বাদ আছে মিষ্টি আলু পুরা। আমার ওই যে ওই ওই বিড়ি গেলে না, ওই যে ধর দু একটা আলু, ওই যে ওই পাহাড়পুর ব্রিজের অনেক মিষ্টি আলু নেই, নিয়ে মানে কম দামে পাওয়া যায়। গোটো মোটো ছোট ব্যাগ মেশিনে, সুন্দর।
ওটাই কি দেশি আলু না?
হ্যাঁ, না মনে
ওটাই।
কয় গাবলা হইলো রে দে?
তিন গাবলা নয়।
আমাদের মাঝে এখন উপস্থিত অবনী।
ওই বাবু
আলু দেখ পারিস
কত হইল?
কেমন দেখলি তা?
দেখ পাইছে তাহলে দৌড় আস না।
আলু নাই।
ক আগে দেখে নই না রে,
আছে নাকি? আছে নাকি?
তুই দেখতে দেখতে আমাকে ক্ষেত পরিষ্কার হয়ে যাবো গা।
পাঁচালের মধ্যে
আমি তো পাইছি রে, পাইছি রে, পাইছি রে।
গাছ মাছ শুদ্ধ খাস।
এই যে একটা আলু।
দেখে আবার রাতে জানি এই না না। তুই এতক্ষণ কনে আসলি অবনী? আরে
কি
আলু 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 আলু
এনে কোথা দেখবে না আছে আলু।
এই আলু কাটবি তুই দে।
হুম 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 তুই তো পাস আমার থেকে বেশি।
একাই নিয়ে একাই।
<laughs>
তুমি আমার পাছানে পাড়া দিও না।
তো ওই যে বাবা আইতাছে আলুর বস্তা নিবের। আর ওই যে পিছনে লাল সূর্য মামা ডুববো ডুববো ভাব হইবেনছে। ও একে
এই শাক বইটা শাক আমার জীবনে হবো না।
হ্যাঁ
ওই নাচে ওই যে ওই যে ওই যে
ওরা ওই যে হাত নে
বইটা শাক
মাথারা ওই যে ছোট এটা বেশি বড়।
ভালো, আমার ভালো করে পড়বে ওটা কি শাক?
হ্যাঁ, হুদা ঠান্ডা আগুনে বেশ মজা মজা বেশি।
সাদা হাও
ও গরুরা কি খাবার দিছিলে?
ডাল গেছি
খাবার দিছ নাকি গরুর? সেটা কো
আর তো মন নাই রে এনে হ্যাঁ ছেড়ে দিবেন সে খালি।
অন ছেড়ে জানছে দেখ গাইছ
হ্যাঁ হ্যাঁ ডাল না নিবি না,
কান আছে না বাবু?
কানটা আছে না।
কি করবো না।
এই যে আমাকে আলো তোলা আছে বাবু, এই গামছাটা দাও আমারে, ওটা দাও। তুমি যে গাছের দিনে আসো। হ্যাঁ, এ ওই যে ওই তো রইলে বান্ধবার এ না তোমার উঠে দেন বাবু।
আচ্ছা দাঁড়া
এটাই আছে।
না
না খেলটা জিনিস ওবনি।
আহা বাবু,
খাবার জিনিস
এই দড়ি আনছিলাম তো,
হ্যাঁ জমা খেয়ে আসবি,
দড়ি দেও জি বানছে।
ওই যে খেলা
পান খেয়ে আসবি।
হ্যাঁ
এই যে দড়ি ছালা বানবার নিগে।
আমার কোন এটা
ওই যেটা ওই ধর, ওই যে এমরা এমরা। হুম, যাও যাও যাও।
এম কি হও অন্য জায়গায় না।
ভালো নাকি?
ওই দোয়াই দিলে
এই যে গো কি কি বিষয় মাটি তো আমার আলু তোলা শেষ, মানে বাড়িতে চলে যাই।
কিছু বিছে তো ডালন না মাটি হইব না।
পাশে বাড়িতে এসে পড়ছি, আর যে দুপুরের আলু আর ওই যে জায়গা রাখা হয়েছে। তো যাই হোক বাড়িতে এসে পড়ছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। তা আজকের ভিডিও আর বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখা আমারটা।